ভারতের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে খুব বড় সংগ্রহ গড়তে পারেনি বাংলাদেশ। 228 রানের ঝুলিতে নিয়েও লড়াই করেছে টিম টাইগার্স। যদিও জয়টা হয়নি নাজমুল হোসেন শান্তদের। শুভমন গিলের সেঞ্চুরিতে 6 উইকেটে জয় পেয়েছে ভারত। হেরেই চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু হলো বাংলাদেশের। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটের সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 49.4 ওভারে 228 রানে থামে টিম টাইগার্স। জবাবে 21 বল হাতে রেখে জয়ের বন্দরে নোঙর করে ভারত। রান তাড়ায় নেমে ভারতকে দারুণ শুরু এনে দেন শুভমন গিল ও রোহিত শর্মা। উদ্বোধনী জুটিতে 69 রান তোলেন দুজনে। 9.5 ওভারে রোহিতকে ফিরিয়ে জুটি ভাঙেন তাসকিন আহমেদ। 7টি চারে 36 বলে 41 রান করেন ভারত অধিনায়ক। 112 রানে দ্বিতীয় সাফল্য পায় বাংলাদেশ। 38 বলে 22 রান করা বিরাট কোহলিকে ফেরান রিশাদ হোসেন। 133 রানে তৃতীয় উইকেট হারায় ভারত। শ্রেয়াস আয়ারকে ফেরান মুস্তাফিজুর রহমান। 17 বলে 15 রান করেন শ্রেয়াস। দলীয় 144 রানে অক্ষর প্যাটেলকে ফেরান রিশাদ। প্যাটেল 12 বলে 8 রান করেন। পরে গিল ও লোকেশ রাহুলের 97 বলে 81 রানের অপ্রতিরোধ্য জুটিতে জয়ের বন্দরে নোঙর করে ভারত। 9টি চার ও 2 ছক্কায় গিল 129 বলে 101 রান করেন। 1 চার ও 2 ছক্কায় রাহুল করেন 47 বলে 41 রান। টাইগার বোলারদের মধ্যে রিশাদ 2 উইকেট নেন, তাসকিন ও মুস্তাফিজ নেন একটি করে উইকেট। এর আগে ব্যাটে নেমে 8.3 ওভারে 35 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারে উইকেট হারায় বাংলাদেশ। সৌম্য ফিরে যায় রানের খাতা খোলার আগেই। দ্বিতীয় ওভারে শান্তও ফিরে যান 0 রান করে। 26 রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজকে ফেরান মোহাম্মদ শামি। মিরাজ 10 বলে 5 রান করেন। 35 রানে আরও দুই ব্যাটারকে হারায় লাল সবুজের দল। অক্ষর প্যাটেলের বলে তানজিদ তামিম ফিরে যান 25 বলে 25 রান করে। পরের বলে গোল্ডেন ডাক মারেন মুশফিকুর রহিম। হাল ধরেন তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক। খাদের কিনারা থেকে টেনে তোলার পথে রেকর্ড করেন দুজনে। ষষ্ঠ উইকেট জুটিতে হৃদয় জাকের 206 বলে 154 রান তোলেন, যা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক উইকেটে সর্বোচ্চ রানের জুটি। আগের রেকর্ডটা ছিল সাউথ আফ্রিকার মার্ক বাউসার ও জাস্টিন ক্যাম্পের। 2006 সালে মোহালিতে 187 বলে 131 রান তুলেছিলেন দুজনে।
ষষ্ঠ উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ বল খেলার রেকর্ডও এটি। সর্বোচ্চ রানের আগের রেকর্ড ছিল জাকের আলী ও মাহমুদুল্লাহ। গত ডিসেম্বরে 150 রান করেছিলেন দুজনে। ষষ্ঠ উইকেটে সবচেয়ে বেশি বল খেলার রেকর্ড ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ও ইমরুল কায়েসের। 2018 সালে আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে 153 বল খেলে 128 রান করেছিলেন তারা। 42.4 ওভারে দলীয় 189 রানে জাকেরকে ফিরিয়ে ওয়ানডেতে নিজের 200তম উইকেট পূরণ করেন মোহাম্মদ শামি। চারটি চারে জাকের 114 বলে 68 রান করেন। পরে রিশাদকে নিয়ে আরও 25 রান যোগ করেন হৃদয়। 45.3 ওভারে 214 রানে ফিরে যান রিশাদ। দুটি ছক্কা ও এক চারে 12 বলে 18 রান করে রিশাদ। 215 রানে অষ্টম উইকেট হারায় বাংলাদেশ। তানজিম সাকিব ফিরে যান রানের খাতা খোলার আগে। পরে তাসকিনকে নিয়ে 6টি চার ও 2টি ছক্কায় 114 বলে সেঞ্চুরি করেন হৃদয়। 34তম ম্যাচে এসে ওয়ানডেতে প্রথম সেঞ্চুরির দেখা পান হৃদয়। এর আগে 96 রানে অপরাজিত ইনিংস ছিল তার সর্বোচ্চ। 48.4 ওভারে 228 রানে তাসকিনকে ফিরিয়ে পঞ্চম শিকার তুলে নেন শামি। পরে ইনিংসে 2 বল বাকি থাকতে আউট হন হৃদয়। 2 ছক্কা ও 6টি চারে 118 বলে 100 রান করেন টাইগার ব্যাটার। বাংলাদেশ থামে 228 রানে। ভারতের হয়ে মোহাম্মদ শামি 5 উইকেট নেন, হর্ষিত রানা 3টি এবং অক্ষর প্যাটেল 2টি উইকেট নেন।